জয় গোপাল। আবার বলো, বলো জয় গোপাল, বলো suvojonmastomi।
দাদা ছবি তুলছে।
এই দেখো, ছবি তুলছি আমি।
দিদির সাথে দিদি।
এবার তোমাদের শোনাবো বাবানের এমনি সময়ের কিছু মিষ্টি মিষ্টি কথা। চলো এবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অজগর আয়ে আমটি আমি, হ্রস্বই ইঁদুরছানা, দীর্ঘয়ে ঈগল পাখি, হ্রস্বয়ে উঠ চলেছে, না হ্রস্বয়ে উঠ চলেছে, হ্যাঁ দীর্ঘয়ে দীর্ঘ উটি, বলো। বাবা কে বকেছে তোমাকে? কে বকেছে? কে বকেছে তোমাকে? সে মুখ চাপা দিয়ে কান্না। মুছে দিচ্ছ? ফোন মুছে দিচ্ছ না? ওটা এসি রিমোট তো। হ্যাঁ এসি রিমোটটা তুমি জল দিচ্ছ কেন? মুছে দিচ্ছ, কিন্তু ওটা জল দিলে তো এসি রিমোটটা নষ্ট হয়ে যাবে। কাকে ফোন করছো? মামাকে ফোন করছো? আচ্ছা ফোন করে বলো। হ্যাঁ বলো। হ্যাঁ ও, হ্যাঁ ও, কেমন আছো? আর আমার বিছানাটার কি অবস্থা করেছো তুমি? কি করেছো? ওদিকে চাদর টাদর রেখে কি করেছো সোনা? মুছে দিচ্ছ, নষ্ট হয়ে যাবে না রিমোটটা? না বাবা জল দেয় না সোনা, রিমোটটা নষ্ট হয়ে যাবে। এসি রিমোটটা নষ্ট হয়ে গেলে তুমি হাওয়া খেতে পারবে না তো। তুমি মামাকে ফোন করো, তুমি মামাকে ফোন করো, বলো হ্যাঁ ও, বলো, বলো হ্যাঁ ও কেমন আছো? আবার জল দিচ্ছে।
হাতে কি পরছো ওটা? হাতে কি, হাতে কি পরেছো? কি পরেছো? দেখ রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইয়া, আমি একটু তোমার কোলে শুই, আমি একটু তোমার কোলে শুই। হুক্কা হুয়া ছেলেগুলোকে, হ্যাঁ বাবা বা, হুক্কা হুয়া ছেলেগুলোকে, হ্যাঁ বাই। আচ্ছা, Johnny Johnny little sugar no telling lies R open your mouth. বাবা বাবা বা, ভেরি গুড। বাবা, লায়ন মানে? টাইগার মানে? বদমাইশ করছো কেন বলো? এলিফ্যান্ট মানে? হা, এলিফ্যান্ট মানে হা, হাতি। না, এ ফর, হ্যাঁ apple, B for, C for
dog.
হ্যাঁ। আচ্ছা, জনগণটা বলে দাও তো। আমি কই কাঁদছি? হাম খেতে কি কামড়ে দিচ্ছ? আমি একটা হাম দাও বাবা, আমার একটা হাম দাও, একটা কপাল, এই গালে একটা হাম দাও। বাহ, thank you. মই হচ্ছে কাকা, ময়ে উঠছে। ময়ে উঠলে কাকাই কি হবে? হয়ে যাবে? ময়ে উঠলে বসো, খাবে মই খা। দেখি দাদা কিরম ব্যায়াম করতো, দেখাও তো আমাকে একটু।
দেখো খাও।
দাদা কিরম ব্যায়াম করতো সোনা দেখি।
ব্যায়াম করো।
দাদা কিরকম, দাদা ওরকম করে ব্যায়াম করতো?
ও বাহ বাহ
বাহ বাহ, হ্যাঁ মনে পড়েছে না দাদা এইভাবে ব্যায়াম করতো।
বাহ, হেবি সুন্দর। আবার হাত এরকম তুলতো তো দাদা? এই শোনো, দাদা হাত, বাবা, দাদা হাত এরকম তুলতো তো? হ্যাঁ। আবার এটা দাদা করে না, এটা দাদা করে না, এটা পাম দিয়েছো দিদিকে।
হামদাম করে যাবো।
মশারির ভেতর থেকে আরেকটা হাম দিয়ে দাও। হাম দিয়ে দাও। আজকে সব সুদে আসলে দেবে। 3-4 দিন হাম দিতে পারেনি দিদি, দিদিকে হাম দিতে পারেনি, দিদি বেরো গিয়েছিল। বলো জয় জগন্নাথ। বাহ,
হ্যাঁ, হাত তুলে বলো জয়,
হাত তুলে জয়, হাত তুলে জয় জগন্নাথ। হ্যাঁ, ও
হাত তুলে বলো জয় জগন্নাথ।
মা কালী, মা কালী।
এবার সে বলো।
চোখে লাগবে, চোখে দেখ, চোখে লাগবে দিদি, হাম দে।
চোখে লাগবে তো, গালে লাগবে,
এখন আর যাবে না, রাত হয়ে গেছে, দিদির
যাবে, এখন যেতে হবে না,
এবার শুয়ে পড়ো, আমি ঘুমোবো,
ঘুম পেয়ে গেছে, দিদির ঘুম
12টা বেজে গেছে।
হাঁটতে যাবো সকালবেলা।
দিদির ঘুম পেয়ে গেছে। হ্যাঁ,
না না যেও না, দাদা ঘুমিয়ে পড়েছে, নাক ডাকছে দাদা।
আর নয়, এখন নয়। তুমি নাক ডাকো, তুমি নাক ডাকো, তুমি শুয়ে নাক ডাকো তো, শুয়ে শুয়ে নাক ডাকো, শুয়ে নাক ডাকো।
তুমি এবার যে নাক ডাকে নাও, তুমি নাক ডেকে নাও। বাই। হ্যাঁ বাই।
কেমন করে দাদা নাক ডাকে দেখিয়ে দাও একবার দিদিকে।
দাদা এরকম করে নাক ডাকে।
আর পেটটা কিরম হয়?
কটা দিয়েছো? তিনটে দিয়েছো? তিনটে কাকে দিয়ে এসেছো? কি গো, চাপা দিয়ে দিলে? আবার আবার একটু খেয়ে নাও। এটা কি খাচ্ছ সোনা? জন খাচ্ছ? আবার জন খেয়ে মুখটাও মুছে নিচ্ছ? হাই বলে দাও তো সবাইকে। জিজ্ঞাসা করছো সবাইকে জল খাবে? সবাইকে জিজ্ঞাসা করো তো, বলো জল খাবে? জিজ্ঞাসা করছো জল খাবে? তাহলে বাবান জল দিতে যাবে তোমাদের, দেবে তো? এ বাবা, তুমি জল দিতে গিয়ে নিজেই খেয়ে নিলে? নিজেই খেয়ে নিলে? বলে।
Good sweetie. হ্যাঁ হ্যাঁ, বাই, টাটা।
Tata. Bye. Bye.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।